আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন তাদের ক্ষমতায় বসিয়ে তামাশা দেখব না, এমনটাই মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিগত সময় যারা দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে, দেশ পরিচালনার নামে এই দুর্নীতিবাজদের ক্ষমতার মসনদে বসিয়ে আবার তামাশা দেখব তা হতে পারে না। এবারে জানাবো, তিপ্পান্ন বছরে জাতির মাথার উপর কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে। তিপ্পান্ন বছরে জাতির মাথার উপরে কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যে জাতি বিভক্ত হয় তার মাথার উপরে সবাই কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করে। আমাদের এই জাতির উপরে তিপ্পান্ন বছর কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে। আমাদের তরুণ সমাজ, জনগণ জেগে উঠেছে। আমরা আর চাই না কেউ আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাক। জানাবো, গত পনেরো বছরে দুশো আশি বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গত পনেরো বছরে ফ্যাসিবাদী সরকার এবং দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। সব সম্পদ লুট করে তারা বিদেশে পাচার করেছে। গত পনেরো বছরে ফ্যাসিবাদী সরকার প্রায় দুশো আশি বিলিয়ন ডলার পাচার করেছে। এদিকে সৈয়দ আশরাফের তিন জানাজা নিয়ে বিরক্ত হন শেখ হাসিনা। প্রয়াত সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন বলে দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। শুক্রবার পাঁচটা চৌত্রিশ মিনিটে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এ দাবি করেছেন তিনি। ওই পোস্টে তিনি বলেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগ সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদককে ধমক দিয়ে বলেছিলেন, এত বড় কি হয়ে গেল যে তিনটি জানাজা পড়াতে হবে। এবারে থাকছে ঢালাওভাবে বরখাস্ত অব্যাহত থাকলে বড় কর্মসূচির হুঁশিয়ারি পঁচিশ ক্যাডারের কর্মকর্তাদের। ঢালাওভাবে সাময়িক বরখাস্ত শুরু করা হয়েছে বলে দাবি করেছেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। এটি অব্যাহত থাকলে চাকুরি বিধি মেনে বড় কর্মসূচি ঘোষণা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিশাল সোনার খনি বিক্রি করে দিচ্ছে পাকিস্তান। বেশ কয়েক বছর ধরে অর্থনৈতিক সংকটে ধুঁকছে পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান। আন্তর্জাতিক মুদ্রা তহবিল সহ বেশ কয়েকটি মিত্র দেশের কাছে আর্থিক সহায়তা নিয়েছে ইসলামাবাদ, কিন্তু তারপরও পাকিস্তানের অর্থনৈতিক সংকট কাটেনি। তবে তাদের হাতে আছে বিরাট এক গুপ্তধন। এই গুপ্তধনই পাকিস্তানকে আশা দেখিয়ে আসছিল। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত রেকোডিক খনি। এই খনিকে বিশ্বের অন্যতম বৃহৎ তামা এবং সোনার খনি হিসেবে গণ্য করা হয়। বলা হয় এই খনির পরেই পাকিস্তানের বর্তমান অর্থনীতির সংকটের সমাধান হতে পারে। তবে এবার গুরুত্বপূর্ণ এই খনির উল্লেখযোগ্য অংশ ইসলামাবাদ বিক্রি করে দিচ্ছে বলে জানা গেছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune এ খবর দিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন তাদের ক্ষমতায় বসিয়ে তামাশা দেখব না, দুর্নীতিবাজদের ক্ষমতার মসনদে বসিয়ে আবার তামাশা দেখব না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিগত সময় যারা দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে, দেশ পরিচালনা নামে এই দুর্নীতিবাজদের ক্ষমতার মসনদে বসে আবার তামাশা দেখব তা হতে পারে না। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলনে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, বিগত সময় রাষ্ট্র পরিচালকরা কোনোভাবেই প্রমাণ করতে পারেননি যে তারা দেশের উপকারের জন্য রাষ্ট্র পরিচালনা করছেন, বরং পাঁচই আগস্ট যারা দেশ থেকে পলায়ন করেছেন তারা সরাসরি ভারতের সরকার ছিল বলে জনগণ মনে করে। তাদের সব কর্মকাণ্ড ভারতের স্বার্থ রক্ষার জন্য করেছে বলে জনগণ প্রত্যক্ষ করেছে। বিগত সরকারের দেশের স্বার্থ রক্ষার চেয়ে ভারতের স্বার্থ বেশি রক্ষায় ব্যস্ত ছিল। তিনি বলেন, পাঁচই আগস্টের পর বাংলাদেশের যে নতুন পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার জন্য হাজারের অধিক মানুষ নিহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন বহু মানুষ। সেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। আমরা দেখছি তারা আগোছালোভাবে দেশ পরিচালনা করছে। এই আগোছালোভাবে দেশ পরিচালনার সুযোগ নিয়ে অনেকেই যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করছে তা দেশের মানুষ কখনো মেনে নেবে না। এ সময় তিনি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের বিগত সেশনের কমিটি বিলুপ্ত করে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের নতুন কমিটি ঘোষণা করেন। এতে মৌলানা খলিলুর রহমানকে সভাপতি, মৌলানা সিদ্দিকুর রহমানকে, মুফতি মোস্তফা কামালকে সহসভাপতি এবং কে এম বিলাল হোসেনকে সেক্রেটারি জেনারেল করা হয়েছে। তিপ্পান্ন বছর এই জাতির মাথার উপরে কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে। তিপ্পান্ন বছর এই জাতির উপর কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকাল তিনটার দিকে নাটোর জেলা পরিষদ মিলনায়তনে এক সুধী সমাবেশে এ মন্তব্য করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, যে জাতি বিভক্ত হয় তার মাথার উপরে সবাই কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করে। আমাদের এই জাতির উপরে তিপ্পান্ন বছর কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে। আমাদের তরুণ সমাজ, জনগণ জেগে উঠেছে। আমরা আর চাই না কেউ আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাক। আমাদের জোরালো ঐক্য থাকুক, তাহলে ঘরে বাইরে সব ষড়যন্ত্র ব্যর্থ হবে। যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এই জাতির বদলাতে সাত থেকে দশ বছরের বেশি সময় লাগবে না। তিপ্পান্ন বছরের দরকার হবে না, সাত থেকে দশ বছরই যথেষ্ট। জাতির উন্নয়নে দক্ষ ও যোগ্য সংসদ সদস্যদের প্রয়োজন উল্লেখ করে জামায়াতের আমির বলেন, বিগত সংসদগুলোতে আমরা দেখেছি কিছু মানুষ যাদের ছেলেমেয়েরা এক পাতা লিখে দিয়ে বলেছে, আব্বা আম্মা তুমি তো বলতে পারবে না কিছু, ওইটা পড়ে শোনাব। তিনি সংসদে দাঁড়িয়ে পড়তেছে, কিন্তু এক পাতা পড়ে তাও লাগে বিশ মিনিট, চল্লিশটা ভুল করতেছে। অথচ একজন সংসদ সদস্যের দায়িত্ব আইন প্রণয়ন করা। যিনি লিখিত একটা পাতা পড়তে পারেন না, তিনি আমাদের আইন প্রণয়ন করবেন কিভাবে? এভাবে আমরা নাচ গানে ভরপুর সংসদ দেখেছি, খিস্তি খেউড়ে সংসদ দেখেছি, সেখানে গানের আসর দেখেছি, নাটক ও হাসি ঠাট্টা দেখেছি। তিনি বলেন, সংসদ মানুষের জীবনমান উন্নয়নের জন্য, সভ্য দেশকে সভ্যতার উচ্চরে শিখরে নিয়ে যাওয়ার জন্য, একটা মর্যাদাশীল জাতি গঠনের জন্য, আইনের শাসন কায়েমের জন্য, সুশাসন উপহার দেবার জন্য। কিন্তু সেগুলো নিয়ে কিন্তু সেগুলো নিয়ে আমাদের সংসদে কথা হয় খুব কম, হয় না বললেই চলে।
পনেরো বছরে পাচার হয়েছে দুশো আশি বিলিয়ন ডলার মির্জা ফখরুল। গত পনেরো বছরে দুশো আশি বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গত পনেরো বছরে ফ্যাসিবাদী সরকার এদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। সব সম্পদ লুট করে তারা বিদেশে পাচার করেছে। গত পনেরো বছরে ফ্যাসিবাদী সরকার প্রায় দুশো আশি বিলিয়ন ডলার পাচার করেছে। দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী এবং গুণীজন সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। ফখরুল ইসলাম বলেন, বর্তমান প্রজন্ম গত তিন মেয়াদে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এ কেমন গণতন্ত্রের কথা, এ কেমন রাজনীতি, যেখানে পাঁচ বছরে একবারও ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আক্ষেপ করে বিএনপির মহাসচিব বলেন, আমাদের ব্যর্থতা, আমরা বাউন্ন তিপ্পান্ন বছরেও বাংলাদেশকে একটি সুখী, শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময় একটা দেশ হিসেবে গড়তে পারলাম না। আমরা রাজনীতি নিয়ে সংকীর্ণতায় ভুগি, আমরা নৈতিকতার সর্বনিম্ন পর্যায়ে চলে গেছি। ফখরুল ইসলাম আরও বলেন, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও আমাদের ঐক্যের যুদ্ধের ব্যর্থতা রয়েছে। সকলকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, প্রেমময় বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আমরা গণতন্ত্রের কথা বলেও গণতন্ত্রকে চর্চা করি না উল্লেখ করে তিনি বলেন, এখানে পরপর গণতন্ত্রকে হত্যা করবার চেষ্টা করা হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধে লিপ্ত হয়েছে। কিন্তু সহনশীলতার মধ্য দিয়ে গণতন্ত্রকে চর্চা করে যদি এগিয়ে যেতে পারে, তাহলে আমরা গণতন্ত্র লাভ করতে পারব, অধিকারকে অর্জন করতে পারব। তিনি বলেন, আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিলাম, এরপরে গণতান্ত্রিক যুদ্ধেও ছিলাম। আজকে সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা ঐক্যের যে যুদ্ধ, সকলে মিলে একসঙ্গে দেশটাকে গঠন করব, তাকে নির্মাণ করব, তাকে একটা পথরেখা দেখাবো। আজকে এই বয়সে এসে আমার কাছে মনে হয় এই জায়গায় আমাদের ব্যর্থতা রয়েছে। সৈয়দ আশরাফের তিন জানাজা নিয়ে বিরক্ত হন শেখ হাসিনা। প্রয়াত সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন বলে দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। শুক্রবার বিকাল চারটা চৌত্রিশ মিনিটে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এ দাবি করেন তিনি। ওই পোস্টে সোহেল তাজ বলেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগ সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, ও এত বড় কি হয়ে গেল যে ওর তিনটি জানাজা পড়তে হবে। প্রতিউত্তরে কাচুমাচু করে ওবায়দুল কাদের আমতা আমতা করে জবাবে বলেছিলেন, নেতাকর্মীরা ওনাকে অনেক পছন্দ করে, তারাই দাবি জানিয়েছেন, না মানলে সামলানো যাবে না। এ সময় পোস্টে তিনি সিরিজ চলবে, এখন আমার পালা বলেও ইঙ্গিত দিয়েছেন। সোহেল তাজ তার পোস্টের সঙ্গে একটি সংবাদের শিরোনামের স্ক্রিনশটে শেয়ার করেছেন, যে সংবাদের শিরোনামটি হল দু হাজার চোদ্দ সালের পর শেখ হাসিনার সঙ্গে সৈয়দ আশরাফের সম্পর্কের অবনতি ঘটে। তবে সংবাদটি একটি দৈনিকের অনলাইন পোর্টালে পাওয়া যায়। পোস্টের শেষে সোহেল তাজ লিখেছেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড, নষ্ট পচা নীতি বা আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থক সবাইকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। নিজের বিবেককে জাগিয়ে আত্মোপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করবার অনুরোধ করেন তিনি। উল্লেখ্য, সৈয়দ আশরাফ ফুসফুসের ক্যান্সারে ভুগছিলেন। দু হাজার সালের নভেম্বরে তার ফুসফুসের ক্যান্সারের চতুর্থ ধাপে পৌঁছে। পরে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যান। দু হাজার উনিশ সালের তেসরা জানুয়ারি থাইল্যান্ডের ব্যাংককে বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ছয় জানুয়ারি ঢাকার বনানী কবরস্থানে তাকে সমাহিত করা হয়।